Hey guys, welcome to my channel Samrat লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক welcome. I hope তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আমি সম্রাট, আমি কুশল মঙ্গলে আছি। আর এখন থেকে ব্লগ ভিডিওটা স্টার্ট করলাম। কি গরম পড়েছে দেখো, দরদর করে ঘাম বেরোচ্ছে। এই সময় আমি ভিডিওটা করছি। তোমরা কি আবার শুনেছো করোনা নাকি আবার ফিরে এসছে? ভয় পাবার কোনো কারণ নেই, একটু সাবধানে থাকতে হবে। খাওয়ার সব সময় খেতে হবে, পেট খালি করলে একদমই চলবে না। দুধের মধ্যে হলুদ মিশিয়ে খেতে হবে, চ্যবনপ্রাশ খেতে হবে, লবঙ্গ খেতে হবে, গরম জল খেতে হবে, তবেই করোনা ভয়ে পালাবে। আর অন্তত 1 ঘন্টা রোদে আমাদের থাকতে হবে, ঠিক আছে? ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর এখন আমি যে টপিকের ওপর কথা বলবো, ব্যর্থতাই কিন্তু সফলতা আনে, অর্থাৎ ফেলিওর আনে সাকসেস। যে যত জীবনে ফেলিওর হবে অর্থাৎ ব্যর্থ হবে, তার জীবন মনে করবে সাকসেসে ভরে যাবে, সফলতায় ভরে যাবে। সেই জন্য আমাদের জীবনে চলার পথে প্রথমেই ব্যর্থতা আসা অবশ্যই প্রয়োজন। ব্যর্থ না হলে, যদি ব্যর্থতা পাই তবেই আমরা শিখতে পারবো, তখন আমাদের ভিতটা খুব শক্ত হবে, তারপর নতুন উদ্যমে স্টেপ বাই স্টেপ এগোতে পারবো। তখনই দেখবেন সাফল্য আসবেই। অনেকে সাফল্য আসে তাড়াতাড়ি, অনেকের আসে দেরিতে। যেমন আমারও এখনও সাফল্য আমি ইউটিউবে পাইনি, অনেক দেরি হচ্ছে আসতে, ঠিক আছে? আর তোমরা কখনো হতাশায় বা ডিপ্রেশনে চলে যেও না। তোমরা যে যেটা কাজ করছো মনোযোগ দিয়ে করো, যেই দেখবে সফলতা আসতে বাধ্য। অনেকেই আছে যে ইউটিউব লাইন বলো, ইউটিউব চ্যানেল খুলে তারা এখনও সাকসেস পায়নি, ডিপ্রেশনে হতাশগ্রস্ত হয়ে ইউটিউব চ্যানেল বন্ধই করে দিয়েছে। কিন্তু তাদের উদ্দেশ্য বলছি, তোমরা প্রত্যেক দিনই ভিডিও আপলোড করতে থাকো, তবেই দেখবে তোমার ইউটিউব, তুমি ইউটিউবে তুমি সাকসেস পাবেই। আর তুমি যদি ভিডিও না আপলোড করো, কোনোদিনই সাকসেস পাবে না। তুমি নিজের কন্টেন্ট দিয়ে, কোন কন্টেন্ট দিয়ে ভিডিও ভালো হয় সেটা তোমরা চেষ্টা করবে, কিন্তু আমিও চেষ্টা করি।
অনেকেই আছে জীবনে ফেলিওর হয়েছে ও তারা ডিপ্রেশনে চলে গিয়ে সুসাইড করছে, সুসাইড করে ওপরে স্বর্গে চলে যাচ্ছে। এটা কখনো করা উচিত না। এটা কারা করে? যারা বেশি শিক্ষিত ছেলে, তারা জীবনে দেখবে চাকরি বাকরি পাচ্ছে না, অন্য কিছু পরিকল্পনা করে সেটা ফেলিওর হচ্ছে বা ব্যর্থতা পাচ্ছে, তারা ডিপ্রেশন হয়ে মানে সুসাইড করে বসে। এটা কোনো দিনই কাম্য না। কিন্তু সেই তুলনায় যারা অল্প শিক্ষিত, যারা ফেলিওর হলেও তারা কিন্তু অন্য কিছুর মাধ্যমে দিয়ে নিজের পথ এগিয়ে যাচ্ছে, নিজেকে এগিয়ে নিয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে সেখানে সাকসেস পাচ্ছে। আর সাকসেস একদিনে আসে না। সাকসেস আসতে গেলে তোমাকে স্টেপ বাই স্টেপ কাজ করে যেতেই হবে। একটা উদাহরণ বলছি, আজকে যে হিন্দির মহানায়ক অমিতাভ বচ্চন, উনি একদিন সাকসেস পায়নি। ওনার 15, না শুনেছি 15 থেকে 16টা বই ফেলিওর হয়েছে, বই চলেনি। উনি যদি ভাবছো আমার বইগুলো চলেনি, বইগুলো ফ্লপ হয়েছে, কোনো সময় রাস্তা সেই ছেড়ে আসেনি। উনি নতুন উদ্যম নিয়ে আবার শুরু করেছে। উনি চিন্তা করছে কী করলে আমার বইটা সুপারহিট হবে। লাস্টে আবার জঞ্জির থেকে বইটা সুপারহিট হতে শুরু করলো, তাকে আর পিছন ফিরে, অমিতাভ বচ্চনকে আর পিছন ফিরে তাকাতে হলো না। দেখা গেলো এখন হিন্দি নায়কের মহা তারকা, সুপার মেগাস্টার বলা যায়। আবার অনেকের আসে দেরিতে। আমেরিকার রাষ্ট্রপতি, তোমরা নিশ্চয়ই আব্রাহাম লিঙ্কনের নাম নিশ্চয়ই শুনেছ, কিন্তু তার প্রথম জীবনে অনেক ফেলিওর হয়েছে, ব্যর্থতাই এবং ব্যর্থতা পেয়েছে, কিন্তু উনি অনেক দেরিতে সাকসেস পেয়েছেন। উনি আমার অনুমান 50 থেকে 54 বছর বয়সে উনি আমেরিকার রাষ্ট্রপতি হয়েছে। 54 বছর বয়সে, সরি, 54 বছর, 50 থেকে 54 বছর বয়সে রাষ্ট্রপতি হয়েছে। এরকম অনেক দৃষ্টান্ত আছে, মহান মহান ব্যক্তিরা, তারা কি একদিনে মহান ব্যক্তি হয়েছে? তাদের পরিশ্রম এবং অধ্যবসায় তার আজকে নিজের নাম এমনভাবে কাজ করে গেছেন, সেগুলো আমরা এখনও চিরস্মরণীয়, বড় চিরস্মরণীয় হয়ে আছে এবং তাদের আমরা প্রতি জন্মদিন এবং মৃত্যুদিন আমরা পালন করে থাকি।
তাই আমাদের উচিত যতই আমাদের জীবনে ব্যর্থতা আসুক না কেন, সেইগুলো সরিয়ে দিয়ে নতুন উদ্যম নিয়ে আবার সামনের দিকে এগিয়ে যাব। তবেই আমরা আমাদের নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে যাব। আমরা তো জানি যে চলার পথে আমাদের পথটা হচ্ছে কাঁটা বিছানো পথ। সেই হাঁটতে গেলেই তো পায়ের তলায় কাঁটা বিঁধবে, রক্ত বেরোবে। তা সত্ত্বেও আমরা ভয় না পেয়ে সামনের দিকে এগিয়ে যাব। তবেই আমরা আমাদের নিজের সাফল্য, নিজের সাকসেস পাবো বা প্রতিষ্ঠিত হতে পারবো। আমার যেটা হওয়ার আমি সেটা হতে পারবো। ঠিক আছে? আর একটা কথা, আমাদের রিস্ক নিতেই হবে, অর্থাৎ ঝুঁকি। তোমরা যেটা বিষয় নিয়ে কাজ করতে চাও, ইউটিউব বা হোক, যে যে লাইনে ভালোবাসো, সেই জিনিসটাকে প্রথমে ভালোবাসতে হবে। প্রথমে দেখবে তোমার সেই কাজের মধ্যে দিয়ে ব্যর্থ হচ্ছে তোমার, কিন্তু ব্যর্থ হতে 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 দেখবে যে তুমি যে সাফল্য পাবে নিজেও চিন্তা করতে পারবে না, তখন খুব তোমার আনন্দ লাগবে। তাই আমরা ডিপ্রেশনে যাব না, হতাশায় যাব না, হতাশায় হয়ে পড়বো না, ধৈর্য হারাবো না, নিজের সততা নিয়ে চলবো। পারিপার্শ্বিক থেকে অনেকে অনেক কথা বলতে পারে, সেইগুলোতে কান না দিয়ে আমরা নিজের কাজ নিজে করে যাব। আমরা ইউটিউবে লাইনে যদি আমরা ভিডিও করি বাইরে, অনেকে অনেক কথা বলে, এই ছেলেটা পাগল ছাগল, বয়স হয়ে গেছে, এ নাচ জানে না, নাচ করছে, এ কিন্তু পয়সা ইনকাম করতে চাইছে। এগুলো একদম মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। অনেক কিছু বাইরে বলবে, তাদের কথা কান না দিয়ে আমার যেটা করার সেটা আমি করব, করে তাকে দেখিয়ে দেবো যে আমি এটা করেছি। যারা দেখবে তোমার সমালোচনা করছে, তারাই দেখবে তোমার কাজে সাফল্য যখন তুমি পাবে, তারাই তাই দেখবে তোমার আনন্দিত হয়ে আনন্দ পাবে এবং তোমাকে আশীর্বাদও করবে দেখবে সেই সময় তুমি যখন সাকসেস পাবে। যারা সমালোচনা করেছিল তারা দেখবে পরবর্তীকালে তোমাকে বাহবা জানাবে, না আমরা কত কিছু কথা বলেছিলাম ওর বিরুদ্ধে, ও কোনো কথা মনে করেনি তো। তখন দেখবে নিজের ভুল বুঝতে পেরে তোমাদের কাছে সে ক্ষমা চাইছে। এরকম মানুষ অনেক আছে।
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু ব্লগ ভিডিওটা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবে, সাথে থাকবে। এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। কিন্তু সাবস্ক্রাইব করতে কিনা একটু পয়সা করে লাগে না, খালি টিপবে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর নোটিফিকেশান বেল অন করে রাখবে, আমি যে কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। ঠিক আছে, তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে এবং আশপাশটা দেখে সতর্কভাবে চলবে। আর কারোর কথায় কান দেবে না। তোমার লাস্ট বলে যাচ্ছি, তোমার জীবনে যতই ব্যর্থতা আসুক না কেন, সেই ব্যর্থতা ঝেড়ে দিয়ে নিজেকে আবার নতুন করে শুরু করে পথ চলার চেষ্টা করো, দেখবে সাফল্য পাবেই। এইগুলো করতে গেলে তোমাকে প্রথম দরকার আয়নার সামনে গিয়ে একটু কথা বলার দরকার, প্র্যাকটিস করার দরকার। তারপর বিভিন্ন মনীষীদের, মহাপুরুষদের তারা বা কীভাবে কাজ করেছে তাদের বই কিন্তু আমাদের অল্প বিস্তর পড়া অবশ্যই আমাদের দরকার। পড়লে কি জ্ঞানও বাড়বে এবং তাদের আমরা অনুসরণ করে কাজটা আমরা করতে পারবো। ঠিক আছে, বেশি বক বক করে ফেললাম। আমি সম্রাট, এখান থেকে আমি বিদায় নিচ্ছি। পরের অন্য কোনো ভিডিওতে নিয়ে আসবো, নতুন ভিডিও নিয়ে আসবে। ততক্ষণের জন্য টাটা, গুড বাই।